সময় 2018 ডিসেম্বর মাস, কার্শিয়াংয়ের হাড় কাঁপানো ঠান্ডা। তখন আমি কলেজে পড়ি। পুরনো পাহাড়ি জায়গায় ঘোরা আর ইতিহাস জমা করা আমার চিরদিনের নেশা। তাই শিলিগুড়ি থেকে টয় ট্রেনে চেপে চলে এসেছিলাম কার্শিয়াং, আর সেখান থেকে গাড়ি করে Dow Hill. Dow Hill আসলে দিনে খুব নিরীহ লাগে, তবে তার পুরনো স্কুল আর নিঃসঙ্গ রাস্তাগুলো, আর বিশেষত একটা জিনিস, সেই চার্চটা যেন খুব চোখ টানত। স্থানীয় একজন বলেছিলেন ওটা চার্চ ছিল, এখন আর সেখানে কেউ যায় না, ভেতরে ঢোকা মানা, তালা ঝুলে আছে বহু বছর ধরে। কিন্তু সন্ধ্যের পর ওদিক দিয়ে হেঁটে গেলে নাকি যারা গেছেন তারা আর কেউই ফেরেননি ঠিকঠাক। সন্ধে 4টার সময় আমি একা গিয়ে দাঁড়ালাম সেই চার্চটার সামনে। চারিদিকে কুয়াশা আর পাতার মচমচ শব্দ আর একটা দম বন্ধ করা নিস্তব্ধতা। চার্চের দরজায় তালা ঝুলে আছে বহু বছর ধরে, কিন্তু আশ্চর্যভাবে ভেতর থেকে যেন একটা মৃদু অর্গ্যান বাজার মতো গভীর শব্দ শোনা আসছিল। আমি সাহস করে মোবাইলে একটা ছবি তুললাম। দূর থেকে সেই স্কুল বাড়ির ছাদ দেখা যাচ্ছিল, যার জানালাগুলো ছিল সব বন্ধ, কিন্তু একটা জানালা হঠাৎ দম করে শব্দ করে খুলে গেল তক্ষুনি নিজের থেকে। আমি চোখ চেপে ধরলাম। কেউ দাঁড়িয়ে, কালো জামা পরা, মুখ তার দেখা যায় না। ভয় লাগলো আমার। আমি হাঁটতে শুরু করলাম নিচের দিকে, কিন্তু কুয়াশার ভেতর তখনই শুনতে পেলাম একটা মরা ঘন্টার টুং টুং শব্দ। চার্চে যে ঘন্টাটা বেঁচে আছে বহু বছর ধরে। আর তখনই পেলাম ওটা, চার্চের পেছন দিকে একটা গুঁড়িতে আঁকা দাগ, They never left, they never will. আমি তখন ছুটতে শুরু করলাম, পথ চিনে ফেললাম, কিন্তু হোমস্টেতে ফিরে এসে দেখলাম মোবাইলে সেই ছবি যা আমি চার্চের সামনে তুলেছিলাম, সেখানে আমি একা নেই, আমার পেছনে দাঁড়িয়ে আছে আরও একজন, মুখহীন, আবছা ছায়ার মতো। এবং ছবি তুললেই মোবাইল হ্যাং হয়ে যায়, আবার চালু হলে সময় দেখায় 4টা 44 মিনিট, ঠিক সেই জায়গায় যেখানে আমি ছবিটা তুলেছিলাম। আজও আমি সেই ছবি মুছতে পারিনি। আর আমি ডাউহিলের কথা কারোর সঙ্গে আলোচনা করলেই 4টা 45-এ হঠাৎ মোবাইল ব্যাকগ্রাউন্ড কালো হয়ে যায় আর সেই ছায়াটা আবার ফিরে আসে।